বালি মিশ্রণ করে বাটালির সাথে ধার দেওয়া হচ্ছে ছেন্দা, আর এই দা ধার দিচ্ছেন ষাট ঊর্ধ্ব বয়সী গাছি। তবে এই দা ধার দিচ্ছেন কাউকে আঘাত করতে না, বরং খেজুর গাছ কাটবে এই ছেন্দা দিয়ে। মাঘ মাসের বিকেলবেলা গাছিরা এভাবেই ছেন্দা ধার দিয়ে মাটির ভাঁড় আর দা হাতে মাঝায় রশি পেঁচিয়ে উঠে পড়েন খেজুর গাছে। প্রতি বছরই শীতের শুরু থেকেই জেলার বিভিন্ন গ্রামে গ্রামে দেখা মিলে এই দৃশ্যের। ধারালো ছেন্দা নিয়ে খেজুর গাছে উঠার উদ্দেশ্যে রস সংগ্রহ করা, আর এই রস সংগ্রহ করতে খেজুর গাছের মাথার অংশকে ভালো করে পরিষ্কার করা হয়। এরপর পরিষ্কার সাদা অংশ কেটে বিশেষ কায়দায় ছোট বড় কলসিতে রস সংগ্রহ করা হয়। শীতের মৌসুমে প্রতিদিন বিকেল থেকে সন্ধ্যার মধ্যে গাছের মাথার সাদা অংশ পরিষ্কার করে গাছে হাঁড়ি ঝুলিয়ে দেওয়া হয়। সকাল হলে সেই হাঁড়ি নামিয়ে আনা হয়। এরপরই মিলে টাটকা খেজুর রস।
আমরা দুশো করে বেশি, কিন্তু আর অন্য লোক বেশি দামে বেচে। চল্লিশ পঞ্চাশ বছর হয়ে আসলে আমার বয়স ষাট পঁয়ষট্টি হয়ে গেছে। গুড় বেশি, আরো ব্যবসা আছে, রসই বেশি, দেড়শো টাকা ভাড়। বড় ভাড়ালে বেশি হবে, ছোট ভাড়ে কম হবে।
চুয়াডাঙ্গায় প্রতিদিনই এসব রস থেকে তৈরি হয় খেজুরের গুড়, আর এসব গুড় গ্রাম থেকে পাইকারি ব্যবসায়ীরা কিনে নিয়ে হাটে বাজারে বিক্রি করে থাকেন। বাংলাদেশে খাঁটি খেজুরের গুড়ের সন্ধানে খোঁজ করলেই অকপটে চুয়াডাঙ্গার জেলার কথা মনে করেন অনেকেই, কারণ এই জেলার খেজুরের গুড় বিখ্যাত গুড় হিসেবে পরিচিত। দেশের বিভিন্ন এলাকা থেকে পাইকারি ব্যবসায়ীরা চুয়াডাঙ্গায় এসে খেজুরের গুড় কিনে নিয়ে যায়। এসব পাইকারি ব্যবসায়ীরা অধিকাংশ রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলার গুড় ব্যবসায়ীরা। এখানে প্রতি কেজি ভালো গুড় বিক্রি হয় দুইশত টাকা দরে। এই গুড়ের ভার বিক্রি হয় ষোলোশো টাকা থেকে দু হাজার দুইশো টাকা দরে।
এক ভাঁড় রস হতে কতটুকু সময় লাগে একটা গাছ থেকে?
দশ বারো ঘন্টা।
এক ভাঁড় রসে কতটুকু পরিমাপ গুড় হয়?
হাফ কেজির একটু বেশি বেশি হবে।
বর্তমান বাজার মূল্যে গুড়ের কেজি কেমন কি দরে বেচছেন?
দুশো টাকা করে।
চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী ও বিখ্যাত খেজুর গুড়ের হাট সরোজগঞ্জ বাজার। এ বাজারটি অবস্থিত জেলার সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের সরোজগঞ্জে চুয়াডাঙ্গা ঝিনাইদহ আঞ্চলিক মহাসড়ক ঘেঁষে স্থানীয় সরোজগঞ্জ উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এই হাটটির অবস্থান।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।